বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি জনতার খাদেম উজ্জ্বল আপনাদেরকে জানাচ্ছি সেলট। প্রিয় দর্শক, আমি এখন দৌলতপুর গ্রামে, দৌলতপুরের চকে দেখেন এসেছি। বিরাট বড় একটা চক দেখেন, আমার পিছে সর্ষা ক্ষেতটা আছে। এই ক্ষেতটা দেখেন কি সুন্দরভাবে শস্য ক্ষেত হয়ে রয়েছে, দেখছেন কি সুন্দর। আসলে আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি দেখেন, উঁচার থেকেও আমি দেখাচ্ছি কি সুন্দরভাবে এই সর্ষা ক্ষেত হয়ে রয়েছে, দেখছেন? আল্লাহর কি খেলা, আল্লাহর কি লীলা খেলা, দেখছেন? দেখেন কি সুন্দর সর্ষা ক্ষেত, দেখছেন? এটা আল্লাহর দান। আল্লাহ যে আছে পৃথিবীতে দেখেন, এই যে সর্ষার বীজ বনছে, আর কত বড় হইছে। এটি কয়দিন পরে আবার কৃষকরা কেটে নিবে বাড়িতে নিয়ে, এটা প্রসেসিং কইরা এই সর্ষাটা বাই করবে। একটি ছোট দানা কত যে পাওয়ার, এই একটি ছোট দানার যে কত পাওয়ার আপনারা জানেন। দেখেন ভাই, এই কৃষকের কথাটাই বলি, এই যে উনি সর্ষা ক্ষেত লাগাইছে, উনি ধৈর্য ধরছে, উনি ধৈর্য ধরছে দেখে আল্লাহ তাআলা ওনাকে সুন্দর একটা ক্ষেত ফসল দিয়েছেন। দেখছেন ফসল, দেখছেন? এরকম ধৈর্য ধরেন আপনারা, আপনারা ধৈর্য ধরে আল্লাহ তাআলা আপনাদেরকেও এরকম ফল দিবে। তাই দর্শক, আমি বলতে চাচ্ছি, কারো হক মারবেন না, কারো রিজিক নষ্ট করবেন না, কারো সাথে বেমানি করবেন না, কারো সাথে খারাপ ব্যবহার করবেন না। যদি কারো হক মারেন, আপনার হক আরেকজনে মারবে। কারো সাথে বেমানি করলে আপনার সাথে আরেকজন বেমানি করবে। কারো রিজিক নষ্ট করবেন, আপনার রিজিক আল্লাহ নষ্ট করব। এই দুনিয়ায় এই ফল দেখাই দিব আল্লাহ তাআলা, এই দুনিয়ায় এই ফলটা আপনাদেরকে দেখাই দিবে। তাই দর্শক, আমি আপনাদেরকে বলতাছি, আপনারা ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার প্রতি বরকত দিবে। আল্লাহ বলছে ধৈর্য ধরো, তোমার রিজিক আমি দেব। আল্লাহ তাআলা এটাই বলছেন, আপনি ধৈর্য ধরেন, আপনি একটু ধৈর্য ধরেন, দেখবেন আপনাকে আল্লাহ রিজিক করে দেবে। আল্লাহ এটি পরীক্ষা করতেছে, আমাদেরকে পরীক্ষা করতেছে। আমরা যতই চেষ্টা করি কবে টাকার মালিক হব, কবে পয়সার মালিক হব, বাড়ি ঘরের মালিক হব, আমরা যতই এই ধরনের কথা বলি কোনো কাম হবে না যদি আল্লাহ না চায়। আর আল্লাহ যদি চায় তাহলে দেখবেন আপনি সব হবে।
আর আল্লাহ যার প্রতি চায় তাকে আল্লাহ কষ্ট দেয়, ধৈর্য দেয়। দেখেন, যখন আপনার সময়টা খারাপ হবে তখন আপনি হয়তো বাইঙ্গা পড়তেছেন যে আল্লাহ তাআলা আমাকে কেন এরকম খারাপ সময় দিতেছে। না, এটা কোনোদিন ভাববেন না। আপনার সময়টা খারাপ হইলে মনে করবেন সামনে আপনার ভালো একটা সুখবর আসবে। আপনি এখন সমস্যায় পড়বেন, মনে করবেন সামনে আপনার সমস্যা সমাধান করার মতো আল্লাহ একটা ব্যবস্থা করতেছে, একটা লাইন করে দিতেছে। তাই ধৈর্য ধরেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ভয় পান। দেখছেন এই কৃষক সাধারণত একটা ছোট্ট একটা বীজ ফালাইছে, সে ধৈর্য ধরছে, তার ক্ষেতটা দেখেন মাশাআল্লাহ দিলে আল্লাহ দিলে কি সুন্দর একটা ক্ষেত হয়েছে, দেখছেন সর্ষা ক্ষেত। তাই এরকম ধৈর্য ধরেন, আপনিও ফল পাবেন। তাই আমি জনতা খাদেম উজ্জ্বল আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আর এই ক্ষেতটা ভিডিওটা তুলে ধরলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন। আমি জনতার খাদেম উজ্জ্বল আপনাদেরকে এই ক্ষেতটা দেখালাম। ধন্যবাদ সবাইকে, সবাইকে জানাচ্ছি সেলুট। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।